অসুস্থ হলে বুঝতে পারা যায় সুস্থতা আল্লাহর দেয়া কত বড় নিয়ামত। এত পরিমাণে অসুস্থ হয়ে সংসারের সব কাজ বাজ, ছেলে মেয়ের দেখাশোনা করা, তার উপরে আবার ভিডিও এডিট করে ভয়েস ওভার করা, অনেক পরিমাণে কষ্ট হয়ে যাইতেছে আজকে আপুরা। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছি আজকে, একদম ছোট্ট একটা ভিডিও।
আমার।
এত পরিমাণে অসুস্থ হয়েছি, মনে হলো যে আজকে ভিডিও শেয়ার করব না। তার উপরে এত সুন্দর সুন্দর কিছু আপুর কমেন্ট, যে কমেন্টগুলো পড়ার পর ভিডিও না দিয়ে আমি আর থাকতেই পারলাম না।
না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো।
আমার
আমার ভয়েসটা আজকে একদম খারাপ হয়ে গেছে, কারণ আমার অনেক জ্বর, সারা রাত জ্বর গেছে, অনেক সর্দি লাগছে, ঠান্ডা লাগছে, গলা একদম ভেঙে গেছে, বসে গেছে, কোনো কিছু খাইতে পারতেছি না, এত পরিমাণে অসুস্থ হয়ে পড়ছি কি আর বলবো। মানে কোনো কিছুই টেস্ট লাগে না, স্বাদ লাগে না, খেতে ইচ্ছা করে না, শরীরটা একদম অসুস্থ হয়ে গেছে।
সে।
তারপরেও কিছুই করার নাই আপুরা, যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য কাজকর্ম করতে হয়। সংসারের কাজকর্ম যেহেতু আমি একাই করি, আমার নিজের একার সংসার, এখানে কেউ নাই যে কেউ একটা কাজ করে দেবে, তো সব কাজ আমাকেই করতে হয়। আবার হাজব্যান্ডের খাবার দাবার রেডি করা, ছেলে মেয়ের খাবার দাবার রেডি করা। এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিতেছি, তারপরে সকালের জন্য রুটি বানিয়ে নিলাম, ছেলেকে ভাত ভেজে টিফিনে দিয়ে দিলাম, আবার ছেলেকে দেখো ভাত খাইয়ে দিতেছি। আর আজকে বাড়িতে কোনো সবজি নাই, মানে বাজার নাই, তোমাদের দাদাভাই বাজার করবে, তারপরে আমি রান্না করব। তো একটু খালি ডাল বানিয়ে রাখলাম, তো দেখা যাক দুপুরে আবার কি নিয়ে আসে, আনার পরে আমি রান্না করব। তার জন্য কিন্তু আজকে রান্না বান্নাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। সারা রাত ঘুম পাড়তে পারি নাই, আর সকালে অনেক সকালে উঠে পড়ছি আজকে আমি, তাই সব কাজ করে নিছি, বাসি কাজগুলো করে নিছি, কিন্তু উঠানটা এখনও ঝাড়ু দেই নাই, কারণ এত পরিমাণে খারাপ লাগতেছে। মানে উঠানটা যে আমি মানে এরকম করে হেলান দিয়ে মানে নিচা হয়ে যে আমি উঠানটা ঝাড়ু দিব সেটা করতে পারতেছি না, মানে এত পরিমাণে মাথার মধ্যে মানে কি আর বলবো, মনে হয় মাথাটা আমার পানির মধ্যে ডুবে আছে এরকম হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও তো কাজ করতেই হবে, যেহেতু উঠানটা আজকে আমাকে ঝাড়ু দিতে হবে। তো ঝাড়ু দিব ভাবছি যে একটু দেরি করে দিব। আর বাইরে না গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো অনেক ঠান্ডা পড়ে গেছে কালকা হঠাৎ করে। আর এদিকে তো আমারও অনেক ঠান্ডা লেগে গেছে। তো সকালে উঠে দেখি ফ্যান তো পুরা স্পিডে ঘুরতেছে, আর একটা কাঁথা গায়ে দিয়ে নিছি, আর অনেক জ্বর আসছে।
তো সকালে উঠে এত পরিমাণে খারাপ লাগতেছে, মনে হয় আমি চারটার ওদিকে একটু ঘুমাইছিলাম, তারপরে আবার দেখি সাড়ে ছয়টা ছয়টার ওদিকে মানে ঘুম থেকে চেতন পেয়ে গেছি। তো তারপরে উঠে পড়লাম। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের দাদা ভাই ছেলে মেয়ের জন্য কয়েকটা বিস্কুট নিয়ে আসছে। আর এই যে মেরি গোল্ড বিস্কিটটা আমার মেয়ে খায়, আর টপ হার্বস, আর একটা গুগলি বিস্কুট, আর হয়তো কয়েকটা ছোট ছোট বিস্কুট নিয়ে আসছে, এগুলো আমার ছেলে খাবে আর কি। তো এই বিস্কিট কয়টা আমার ছেলে মেয়ে দুইজনে খাবে, মানে সন্ধ্যাবেলা যে ছেলেকে চা দেই একটু করে লাল চা করে দেই, আর ছয় সাতটা বিস্কিট দেই, খেয়ে তারপরে পড়তে বসে। আর আমার মেয়েও তো দুধ দিলে আমার ছেলে এখন একদমই খেতে চায় না। ছোট যখন ছিল তখন হরলিক্সের সাথে দুধ দিলে খেয়ে নিত, কিন্তু এখন আর সে দুধ খেতে ইচ্ছে না একদমই। যদি দুধ দেয় তাহলে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিতে হয়। তো যাই হোক, তারপরেও মাঝে মধ্যে দেই, আর মাঝে মধ্যে বেশিরভাগ আমার মনেই থাকে না। আসলে আমার মনটা এখন এরম হয়েছে, যখন ছোট ছিল প্রত্যেক দিন রাতে আমি হরলিক্স দিছি ওকে, কিন্তু এখন আর ওই যে না দিতে দিতে মনেই থাকে না এরকম। তো যাই হোক আপুরা, আজকে কিন্তু আমার ভয়েস ওভার করতে অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট করে আমি ভয়েস ওভার করতেছি। তো আমার ভিডিওটা কিন্তু আজকে অনেক ছোট্ট একটা ভিডিও। তো কি আর বলবো, কালকা একটা আপু আমাকে কমেন্ট করছে, মানে একটা আপু না, আপুটা আমার মনে হয় একদম মানে নিজের বোনের মতো হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মনে হয় যে আমি কি বলবো, মানে তার কমেন্ট পড়ে আমি একদম মুগ্ধ হয়ে যাই, এত ভালো লাগে। মানে আজকের ভিডিওটা কিন্তু আমি শেয়ার করতে চাইছিলাম না, মূলত সেই আপুর জন্যই আমি আজকে ভিডিওটা শেয়ার করতেছি। তো মানে আপুটার নাম কিন্তু আমি মাঝে মধ্যেই নেই, রূপা আহমেদ। তো আপু এত সুন্দর একটা কমেন্ট করছে, কমেন্টটা আজকে তোমাদেরকে পড়ে আমি শোনাবো। মানে কেউ এইভাবে যে কমেন্ট করতে পারে, এত ভালোবাসা যে দিতে পারে ভিডিও দেখে, তো এই আপুটাকে না দেখলে আর কি তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আর আপুটা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে, আশেপাশেও না, অনেক দূর থেকে আমার ভিডিও দেখে। আমি যেহেতু ইন্ডিয়ার আর আপু বাংলাদেশের, তো অনেক দূর থেকে আমার ভিডিও দেখে আমাকে এত ভালোবাসা দেয়, আমাকে এত পরিমাণে ভালোবাসে, আমি আর কি বলবো। তো রূপা আহমেদ আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার অন্তরস্থল থেকে। আমি আসলে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, মনে হয় তুমি আমার বড় বোন এরকম লাগে। তো জানি না তুমি আমার বড় হবে না ছোটই হবে, বুঝতে পারি না, তো দেখিনি যেহেতু, আর মানে বলো নাই তুমি কত এজ হবে, মানে তোমার কত বয়স। তো যাই হোক, আমার কিন্তু ছাব্বিশ বছর চলতেছে, হয়তো তুমি আমার বড় হতে পারো, তো যার জন্য কিন্তু বড় আপুই বললাম। তো তোমার কমেন্টগুলো পড়ে আমি এত পরিমাণে মানে কি আর বলবো, আমার কিন্তু কোনো বোন নাই, আমি একাই, আর একটা ভাই আছে। তো এরকম করে কেউ ভালোবাসা দিলে, এরকম করে মানে কেউ কথা বললে আমি একদম ইমোশনাল হয়ে যাই আর অনেক ভালো লাগে। তো আপুটা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়লে আর কি মনে হয় যে মানে ভিডিও দিব না কিভাবে, মানে দিতে ইচ্ছা করে এই আপুর কমেন্ট পড়ে। তো চলো আর কথা না বলে আপুটার মানে কমেন্টটা পড়ি। তো আপু লিখছে, আপু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তোমার ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ভিডিওটা আরেকটু বড় করলে ভালো হয়। জানি তুমি দুটো বাচ্চা নিয়ে খুব পরিশ্রম করে ভিডিও বানাও, তবু আপন মনে করে আবদারটা করলাম, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও এই দোয়া করি, আমিন। তো দেখো তো কত সুন্দর করে কমেন্ট করছে, আর কত ভালো মনের মানুষ হলে এইভাবে মানুষের জন্য কমেন্ট করতে পারে। আসলে আপুটাও আমাকে অনেক আপন মনে করে এইভাবে কমেন্টটা করছে। তো আপু আমি না অনেক চেষ্টা করি একটু বড় করে ভিডিও করার, কিন্তু আমার না মানে ভিডিওটা বড় করতে পারবো আমি, কিন্তু ভয়েস ওভার করতে গিয়ে আমার এত পরিমাণে কষ্ট হয়, মানে লাস্টের ওইদিকে আমি না আর ভয়েস ওভার করতেই পারি না, একদম অস্থির হয়ে যাই। মানে একে রাহে পনেরো বিশ মিনিট কথা বললে আমার মানে কথা কোয়ার শক্তিটা হারিয়ে ফেলি, এরকম হয়ে যায়। তো আমি কিন্তু থেমে থেমে ভয়েস ওভার করি, একের সাথে কিন্তু করতে পারি না, একটু করে কথা বলে একটু করে জিরাই, তারপরে আবার কথা বলে এরকম। আর যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, তুমি তো জানোই, তো ওকে রেখে আসে আমি ভয়েস ওভার করি, তো একটু সময়ের মধ্যে আমাকে ভয়েস ওভার করে চলে যেতে হয়, তো যার জন্য অনেক তাড়াতাড়ি করে কিন্তু আমি ভয়েস ওভারটা করে শেষ করে ফেলি। তো যাই হোক আপু, তোমাকে অনেক ধন্যবাদ।
এরকম।
এই যে দেখো দুপুরে আমার মাছ নিয়ে আসছে, মানে তোমাদের দাদা ভাই, আমি যে বললাম দুপুরে মাছ নিয়ে আসবে, দুপুরও হয় নাই, এখন সাড়ে দশটার মতো বাজে। তো আমার তো সব কাজকর্ম হয়ে গেছিলো, একটু বসেছিলাম, তারপরে দেখি মাছ আর শাক নিয়ে আসছে। আর ফ্রিজে অনেকগুলো সবজি আছে, কিন্তু খালি সবজি তো আর রান্না করলে ভালো লাগে না। আর যেহেতু আমার শরীরটা একদম অসুস্থ, অনেক কিছু রান্নাও করতে ইচ্ছা করতেছে না, মনে হয় একটা সবজি বানিয়ে রাখি এরকম। তো ডাল তো বানিয়ে রাখছি, এখন একটু শাক ভাজি করব, আর মাছ দুপুরে খাওয়ার সময় ভাজবো। এইগুলা দিয়ে আজকে ভাত খাবো, আর কিছু রান্না করব না। মানে এত পরিমাণে খারাপ লাগতেছে, তোমরা হয়তো আমার কথা শুনে কিন্তু বুঝতে পারতেছো আমার কথা কইতে অনেক মানে কষ্ট। তো যাই হোক দেখো দুই মুঠো শাক নিয়ে এসছে, একটা পালেং শাক আর একটা হলো সরিষার শাক।
হইতেছে।
তো আমি পালেং শাকটা এখন ভাজি করব। তো আফসানাকে এই আইডি থেকেও কিন্তু আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে। তো আপু লিখছে, আপু আমি যে আজকে নাইটিটা পরে আছি তোমার এই নাইটিটার সঙ্গে একদম মিলে গেছে, একই কালার একই রকমই চেক চেক আছে, তবে আমারটা সামনে দিয়ে কিন্তু কাটা। তো এই আপুটাও কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুটাও অনেক ভালো, আর আপুটার ভিডিওগুলো আমি দেখি।
আছে।
তো আজকের ভিডিওটাও দেখছি, তো হয়তো আপুর নাইটিটা আর আমার নাইটিটা একই, আমি কিন্তু অতটা লক্ষ্য করি নাই। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ।
তো দেখো।
আমি শাকগুলা কেটে এখন ভাজি করব। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ। আমার শরীরটা অসুস্থ কারণে এতটুকু ভিডিও আজকে।